মন্দির। আজকে আমাদের 629 বছরের শুভ নবযৌবন উৎসব। আজকে প্রথম মন্দিরের দরজা খুলল। উনি রুদ্ধ দ্বারে ছিলেন 15 দিন স্নান যাত্রা থেকে। এই সময় আমরা বলি অনাবসর, কেউ জোরে চিৎকার করবে না, চেঁচামেচি করবে না, কোনো কাঁসর ঘন্টা বাজবে না। জগন্নাথ দেবের রুদ্ধ দ্বারে ওনার অঙ্গরাগ হচ্ছিল। আজকের দিনে প্রথম মন্দিরের দরজা খুললেন। উনি স্বর্ণ অলঙ্কারে ভূষিত হয়ে আজকে ঠাকুরের চক্ষুদান, আজকে অভিষেক, হোম, যাগ, যজ্ঞ, প্রাণ প্রতিষ্ঠা সব আজকের দিন। আজকের দিনটা খুব ভাইটাল। শুভ অমাবস্যা তিথিতে জগন্নাথ দেবের আজকে প্রাণ প্রতিষ্ঠা হয়। আজকে জ্বর থেকে উঠেছেন, ভালো ভালো খাবেন, আজকে 56 ভোগ। এই আজকের দিনে পুজো হওয়ার পর উনি রত্নবেদী থেকে জন্মবেদীতে যাবেন, উনি rathyatra র দিন। আর উনি আবার উল্টো রথের দিন, উল্টো রথ এবারে পড়েছে 5 জুলাই, আবার উল্টো রথের দিন আবার উনি জন্মবেদী থেকে রত্নবেদীতে ফিরে আসবেন। এই যে আপনারা বেদি দেখছেন, এখানে 1000 শালগ্রাম শিলা নারায়ণ শিলার ওপর বসে আছেন। এটা রত্নবেদী। পুরীতে 1 লাখ নারায়ণ শিলার ওপর উনি বসে থাকেন। সেই জন্য আমরা বেদি স্পর্শ করতে দিই না, বা জগন্নাথ স্পর্শ তো দূরের কথা। যখন জগন্নাথ দেব নিচে নামেন তখন ওনাকে জড়িয়ে ধরা যায়, সোজা রথ আর উল্টো রথে জগন্নাথ দেবকে স্পর্শ করা যায়। বিভিন্ন মানুষের বিভিন্ন আপনাদের বিভিন্ন রকম রোগ ব্যাধি, বিভিন্ন রকম প্রবলেম, দোষ ফাড়া থাকে। উনি তো জগতের নাথ, জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে। উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। তাই জগন্নাথ দেবকে নিজের হাতে মালা পরালে, জগন্নাথ দেবকে স্পর্শ করলে এইসব রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। উনি হচ্ছেন জগন্নাথ, জগ মানে বিশ্ব, নাথ মানে ভগবান, উনি জগতের ভগবান। তাই আসুন সবাই জগন্নাথ দেবের কৃপা লাভ করুন, জগন্নাথ দেবকে প্রাণ ভরে দর্শন করুন। আমরা বলি নেত্র ভরা দর্শন আর গলা ভরা ভোজন। জগন্নাথ দেবের 56 ভোগ, এই জগন্নাথ দেবের সবাই সেবা গ্রহণ করুন। সবাই আসুন, জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।